হ্যালো সকলকে, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন। Saramika ভ্লগে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। এখন সকাল আটটা বাজে, সব কাজ গুছানো হয়ে গেছে, চাটা বানিয়ে নিয়েছি, হাজবেন্ডকে ফোন করে রেখেছি, ও চলে আসবে। বাচ্চারা বলছে আজ ইডলি খাবে, ওকে ইডলি আনতে বলেছে স্নেহাকে, ও ইডলি আনতে চলে গেছে। চা বানিয়ে নিয়েছি, হাজবেন্ড চলে এসেছে, ও আজ ক্যামেরাতে এসেছিলো। আমি বলছি ক্যামেরা ওয়ান আছে, বলছে থাক তোর পারমিশন নেই, আজ ক্যামেরাতে ওকে নিয়েছি, নাহলে ও বারণ করে, তার জন্য ওকে নেওয়া হয় না। বাচ্চারা ইডলি নিয়ে চলে এসেছে, পিয়ুষকে ডাকছে স্নেহা আয় খেতে আয় ভাই, তো জামাটা পরেনি তার জন্য লজ্জা পাচ্ছে, ক্যামেরাতে এসেছিলো না। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব কিছু দিয়ে চলে এসেছি সিঁড়িটা পরিষ্কার করতে। সিঁড়িটা দেখো ময়লা হয়ে গেছে, দু তিন দিন অন্তর সিঁড়িটা পরিষ্কার করতে হচ্ছে। তো এদিকে পাতাগুলো শুকিয়ে গেছিলো, সেটাও ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে দিয়েছিলাম। ওই যে ফুলগুলো শুকিয়ে গেছে, ফুলগুলো ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে দিয়েছিলাম। যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন খুবই পছন্দ করি, তার জন্য সবসময় পরিষ্কার রাখি। এই যে ভাড়া ঘরে থাকি তবুও সবসময় ক্লিন রাখি, একটু ময়লা হলে আমি একটু দেখতে পাই না। আর এদের भी প্রবলেম হয়ে যায়, এই যে সিঁড়ির সাইডে গাছগুলো রেখে দিয়েছি, কেননা ওদের এই দোকানটা খুলে দিলে ওদের সামান উঠা নামানো করতে হয়, তার জন্য প্রবলেম হয়ে যায়। তো কোনো প্রবলেম হবে না, এই সিঁড়িটা দিয়ে দিচ্ছে কিংবা এই যে ছাদটা দিয়ে দেবে, এখান থেকে সিঁড়ি ফের আবার উঠবে উপরে, তো ছাদের পরে সব সামানগুলো দিয়ে দেবো, কোনো প্রবলেম হবে না তখন। ওরা কাঠ আনা হয়ে গেছে, খুব জলদি ছাদটা হয়ে যাবে। এই ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ছাদের কাঠটা পেটানো হয়ে গেছে পুরোটাই, তোমাদের নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। তো তিরিশ মিনিটের মধ্যে আমি কিচেনটা ক্লিন করবো, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখতে কিন্তু কম ময়লা দেখা যাচ্ছে ক্যামেরাতে, কিন্তু অনেকটাই ময়লা ছিল। ওই যে স্কচ ব্রাইট দিয়ে আর ভিম সাবুন দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করেছি, তারপর শুকনো কাপড় দিয়ে পুছে দিয়েছি। উপরটা পরিষ্কার করার দরকার নেই, উপরটা কার্টুন আছে, উপর ততটা ইউজ করা হয় না, ময়লাটা কম আছে। বাচ্চারা একটু লাইক করতে বলছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সব সামান নামিয়ে রেখে দিয়েছি, এখন এগুলো পরিষ্কার করে পুছে ফের জায়গাটা জায়গায় রেখে দিতে হবে। ঝটপট কাজগুলো গুছিয়ে নিই, গুছানো হয়ে গেছে। দেখো যেটা যেখানে থাকে সেটা সেখানে পরিষ্কার করে রেখে দিয়েছি, সব কিছু ক্লিন করে নিয়েছি। তো এইভাবে আমি রান্নাঘরটা ক্লিন করে রেখেছি। উপরে টুকটাক সামান থাকে, এটা ওটা থাকে, আর এদিকে যেটা যেখানে থাকে সেটা সেখানে রেখে দিয়েছি, ফের পোছা লাগিয়ে সব কিছু রেখেছি। তো এই যে সব কিছু ক্লিন হয়ে গেছে, এইভাবে আমাদের ছোট্ট একটা রান্নাঘর গুছিয়ে রেখে দিয়েছি, ক্লিন হয়ে গেছে পুরো। দেখো রান্নাঘরটা ক্লিন করে রেখেছি। তো যাবো এখন স্নান করতে। তো এই এখন বেশি বাজে না, নটা সাড়ে নটা বাজে। একটু দেরিতেই স্নান করি আমি, কারণ আমার শ্বাস আসে, ঠান্ডা লেগে গেলে আমার কাশি হয়ে যায়, শ্বাস হয়ে যায়, তার জন্য আমি সকালে স্নান করতে পারি না। ডাক্তার আমি মানা করেছে বেশি স্নান না করতে। আর মাথায় তো জল দিয়ে স্নান করতেই পারি না আমি, যেদিন মাথায় জল দিয়ে স্নান করবো পরের দিন আমার ওষুধ খেতেই হবে। এই যে কাঠগুলো সব আনা হয়ে গেছে, কাঠ পেটানোর জন্য সব রেডি হয়ে যাচ্ছে। নেক্সট ভিডিওতে তোমাদের দেখে দেবো, এখানে পুরো অলরেডি কাঠ পেটানো হয়ে গেছে, এই দেয়ালটাও ভেঙে দিয়েছে। আমার এই ফুল গাছগুলো উপরে এনে রেখে দিয়েছি, যে এখন স্নানটা সেরে আসি।
मम्मी का पेज को फॉलो कर दीजिए और लाइक भी कर दीजिए।
Bye bye.
এই যে আমাদের মিঠু এখানে বসে আছে, স্নান করা হয়ে গেছে। রান্না করবার জন্য ফ্রিজ থেকে কিছু সবজি বের করতে এসেছি, এসে দেখি সবজিটা ফুরিয়ে গেছে। তো এই বৃহস্পতিবার বাজার থেকে খুব কমই সবজি এনেছিল, আর উড়িষ্যার এদিকটা গরমের টাইমে খুব কম সবজি পাওয়া যায়। হাজব্যান্ড দোকান থেকে এসেছে, এইমাত্র তিনটে আমুল কুল এনেছে আর তিনটে ডিম এনেছে। তো ফ্রিজে রেখে দিয়েছি, বাচ্চারা বলছে খাবে, আমি বলছি না বিকালে খাবি। সত্যি সত্যি বিকালে খাওয়া হয়ে গেছিলো, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যে এখন রান্নাটা সেরে নিই, যেটা আছে সেটাতে ম্যানেজ করে রান্না করব। এই যে তিনটে ডিম রেখে দিয়েছি, বলছে তিনটে ডিমের আমলেট বানিয়ে নাও তোমরা। হাজব্যান্ড বলছে খাবে না, কারণ ওর অ্যালার্জি আছে, ও চুলকানি আছে, ও খেয়েছিল না, বলছে আমার খাবো না, আমি ওকে বানিয়ে দিতে হবে না। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, পাঁপড় ভাজা করেছি, তিনটে ডিমের আমলেট বানিয়েছি, শসা কেটে নিয়েছি, ডাল বানিয়েছি, আর আলু ভাতে দিয়েছিলাম সেটা আমি মাখিয়ে নিয়েছিলাম। আজ বেশি কিছু রান্না হয়নি, যেহেতু মাছটা ছিল না তার জন্য নিরামিষ রান্না করেছি। তো দুপুরের খাবারটা সবাই মিলে একসঙ্গে খেয়ে নিই, এটাই ছিল আজ। বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, জামা প্যান্টগুলো উঠিয়ে আনবো, যেটা শুকিয়ে গেছে সেটা উঠিয়ে আনবো, আর বাকি সব রেখে দেবো। প্রচন্ড গরম হচ্ছে, পুরো ঘেমে গেছে এই যে। হ্যাঁ যা এখন এগুলো উঠিয়ে আনি, রেস্ট নিতে হবে, প্রচন্ড গরম পড়ছে, কিছুই ভালো লাগছে না। এগুলো ভিজে আছে। আজ থেকে এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করনি প্লিজ বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। বিকাল হয়ে গেছে, এই মাত্র তিনটে জলের বোতল দিয়ে গেছে। তো পাঁচ দিন হয়ে গেছিল জলের বোতলটা ছিল না, বড় প্রবলেম হয়ে গেছিল। এই সামনে একটা মন্দির আছে, সামনে বলতে আমাদের মার্কেটে একটা মন্দির আছে, এই মন্দিরের সামনে একটা কল আছে, ওইখান থেকে জল এনে খেতে হয়েছিল, বড় প্রবলেম হয়ে যাচ্ছিল। আর এমনিতে আমাদের এই জলটা খেতে খেতে না অভ্যেস হয়ে গেছে, বাইরের জল খেতে ভালো লাগে না, কেমন অন্যরকম টেস্ট লাগে তার জন্য। হাজবেন্ড দোকানে যাওয়ার আগে আমাকে বলে যাচ্ছিল যে জলটা ঢেলে দিয়ে যাও, আমি বলছি না ঢালতে হবে না, আমি হাঁড়িটা পরিষ্কার করে আমি নিজেই ঢেলে দেবো। কখন ঢালতে শিখে গেছে, মানে ওর হাতে ব্যথাটা কমে গেছে, তার জন্য আমাকে বলছিল। তো আমি ঢেলে দিয়েছি। যাবো এখন ছেলেকে একটু বই পড়িয়ে দেবো। মেয়ে এইমাত্র প্রাইভেট পড়তে চলে গেল, তো ছ বাজে প্রাইভেট আছে আর সাত বাজ কি সাড়ে সাত বাজে ছুটি হয়ে যাবে। তো এদিকে ছেলে বলছে একটু ফ্রাইড রাইস খাবে, হাজবেন্ডকে ফোন করে বলে দিয়েছি, তো দোকান থেকে আসার সময় এক প্যাকেট রাইস কিনে এনো, বাসমতি রাইস। ছেলেকে বই পড়ানো হয়ে গেছে, রাতের খাবারে যে ফ্রাইড রাইস বানিয়ে নিয়েছি, যেটা ছিল সেটা দিয়ে ম্যানেজ করে রান্না করেছি। একটা গাজর রেখে দিয়েছিলাম, একটা শিমলা মির্চ রেখে দিয়েছিলাম, আর কাজু কিশমিশ দিয়েছি। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। বাই বাই বন্ধু।